বলি এখন পর্যন্ত মনে হয় না এখানের মধ্যে আর কেউ আসছে, মানে আমরা এখানে কত সুন্দর সুন্দর কাশফুল আছে, আর এখান থেকে কাশফুলের মধ্যে দিয়ে যখন বিমানগুলো যায়।
একটু সর সর। গাইস কিছু বলার নাই, আল্লাহর ডরাইছিল।
What's up guys, it's Rakib and welcome to my YouTube channel. Guys, আমি আজকে আপনাদেরকে সরাসরি বিমান দেখাইমু, তো আপনি বুঝতে পারছেন কতটা এক্সাইটেড আমরা নিজেরাও। তো আর দেরি কিসের, চলেন আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমাদেরকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সরাসরি বিমান দেখানোর চেষ্টা করব।
আর কাশফুলের ভিতরে কোনো
হ্যাঁ
কাপল ব্লগার নাই, এই জায়গাটা ফুল নিরাই।
জি।
আমরা তিনজন আছি, এর ভিতরে আর কোনো মানুষ নাই।
ফুল এই জায়গাটা
এই কাশফুল আমাদের ছাড়া আর কেউ ঢুকতে পারে না, এটা পারমিশন নিতে হবে আমাদের।
আর গাইস আমি আপনাদেরকে আগে সুন্দর করে একটা কথা বলি, এখানের মধ্যে সচরাচর সবাই আসতে পারে না, এখানে আমরা তিনজন আসছি, তো বুঝতে পারছেন আমরা কিভাবে আসছি, বুঝতে পারছেন। যদি আমাদেরকে মানে সরকারি কোনো কর্মকর্তারা যদি দেখতে পাই তাহলে অবশ্যই আমাদের সাথে ঝামেলা করবে, এটাই স্বাভাবিক, কারণ এয়ারপোর্টের ভিতরে সবাই ঢুকতে দেয় না।
আর
বাট আমরা সিক্রেট একটা রাস্তা দিয়ে আমরা ঢুকছি, অবশ্যই আমরা আপনাদেরকে শুধু সরাসরি বিমান দেখানোর জন্য, তাহলে বুঝতেই পারছেন গাইস আমরা কতটা এক্সাইটেড
আর ভিউটাতে এয়ারপোর্টের ভিতরের যে ভিউ সেটা দেখানোর জন্য আমরা এতটুকু কষ্ট করছি। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবসময় পাশে থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড
আপলোড দেয়।
দেওয়ার চেষ্টা করব।
দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
জি
আর সবাই
আচ্ছা আচ্ছা গাইস,
welcome থাকবেন।
আচ্ছা, মানে এখন দর্শকরা জানতে চাইরা যে আমরা এদিকে আর কতটুকু দূরত্ব এসেছি।
এইদিকে দূরত্ব বলতে বেশি দূরত্ব না, বাট এখান
এই এই বেটা, ময়লা বেটা।
থেকে আপনার এখান থেকে দেখা যাইতেছে না তো, বাট আমাদের আর একটু সামনে যেতে হবে আর কি,
তো বাট আমরা
এই এদিকে উঠ, এদিকে উঠ, এদিকে উঠ, এদিকে উঠ, দেখা দেবো
তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
না না, ওর বেটা মামলা খাই না,
এদিকে। হ্যালো গাইস,
তো গাইস এখানের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কাশফুল আছে, আর এখান থেকে কাশফুলের মধ্যে দিয়ে যখন বিমানগুলো যায়, কি বলবো আপনাদেরকে, আমাদের পিছনে কিছু মানে টিলা আছে পাহাড়ের মতন উঁচু উঁচু, ওইখানের মধ্যে মানুষ দাঁড়িয়ে বিমান যে যায় ওইগুলো মানুষ উপভোগ করে।
একটু সর সর।
আর এখানে বিমানগুলো যায় মূলত কাশফুলের ভিতর দিয়ে, কি বলবো অনেক সুন্দর একটা রাস্তা। আর বন্ধু বলো তুমি কি বলবো আমার ব্লগের জন্য?
চলো সামনে যাই।
গাইস সবাই আসবেন তো আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
তবে এই জায়গাটা অনেক সিক্রেট, কারণ এখানে কোনো কাপল ব্লগার নাই।
হ্যাঁ, এখানের মধ্যে সবাই আসে না, কাপল ব্লগার তো দূরের কথা, মানে এক কথা বাস এখানে মানুষই আসে না।
কাপল ব্লগার আর কেউ আসতে পারে না এই জায়গাতে, আমরা তিনজন ছাড়া আর কেউ এই জায়গায় আসতে পারে না। আমরা আমাদের জন্য সবকিছু সরকার।
আমি বলি এখন পর্যন্ত মনে হয় না এখানের মধ্যে আর কেউ আসছে, মানে আমরা ছাড়া, বুঝছেন, এতটা সিক্রেট একটা জায়গা। যদি আপনারা এখানে আসতে চান, যদি লোকেশনটা চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে লোকেশনটা বলে দেবো।
এদিকে আসো।
তো গাইস আমি আপনাদেরকে বলছিলাম যে বিমান আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই সেই হচ্ছে জায়গা যেখানের মধ্যে বিমান একদম সরাসরি দেখা যায়, এখান থেকে বিমান যখন ফ্লাই করে এখান থেকে একবার সম্পূর্ণ দেখা যায় আর কি। তো আমি এর জন্য অনেক কষ্ট করে প্রায় 3 কিলোমিটার জায়গা হেঁটে হেঁটে আমি ভিতরে আসছি আর কি। তো বন্ধু কিছু বলো, এখানে আমরা ওদেরকে বিমানটা দেখাইতে পারি না এর জন্য।
না গাইস কিছু বলার নাই, আল্লাহর ডরাইছিল, পুলিশে কি গেঞ্জাম করে নাকি কেচাল করে। আমি ওখানে সান্ত্বনা দিয়েছি, তারপর আমার সান্ত্বনা মানছে না। এখন ওরা দেখে অবাক, কি বলবো আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন।
মানে আপনাদেরকে সরাসরি বিমানটা দেখাইতে হইলে আমাদের আরো মিনিমাম 2 ঘন্টা সময় ওয়েট করা লাগবে। বাট এতক্ষণ সময় গাইস প্রচন্ড রোদ, এই রোদ্রের মধ্যে এতক্ষণ সময় ওয়েট করা আমাদের জন্য পসিবল না গাইস, তার জন্য আমরা দুঃখিত।
পেটের কি দেওয়া লাগছে গাইস, গিয়ে খাওয়া দাওয়ার মু।
আর গাইস যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বন্ধু বলো কি করবো?
আর পরে ভিডিও আর আপলোড করবো না। নতুন নতুন জায়গা আরো স্পট আছে সিলেটের মধ্যে, যে জায়গাগুলো মানুষ গেছে না এই জায়গাগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, যদি চ্যানেলটা অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে ইনশাল্লাহ।
এখন আপনারা যখন সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট না শেয়ার করেন, দেখানো পসিবল না আমাদের কাছে।
হ্যাঁ, তাহলে অবশ্যই।
আপনার।
তো গাইস আমার ভিডিওটা অনেকে দেখে বলবে যে ভাইয়া আপনারা শুরুতে বলছেন যে বিমান দেখাবেন, তারপর সরাসরি দেখাবেন বলছেন আমাদেরকে, কিন্তু দেখাইতে পারি নাই। কারণ আমি তো আপনাদেরকে বলছিলাম প্রায় 2-3 ঘন্টা আমাদের ওয়েট করা লাগবে ওইখানের মধ্যে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে। তো আমার হঠাৎ মনে হয়েছে বাসায় আসার পর যে যদি আমি আপনাদেরকে এইটা ক্লিয়ার না করি তাহলে আপনারা বলবেন যে আমার ভিডিওটা দেখে আপনাদের অযথা লস হয়েছে। আর দেখেন ওইখানের মধ্যে আসলে সবসময় দেখা যায়, আর এবং এইখানে যে বিমান দেখা যায় ওইটা প্রমাণ দেওয়ার জন্যই এখন আমি বসছি, বসে ভিডিওটা বানাইতেছি। এখন রাত বাজে 9টা। তো ভাবলাম আমি আমার অডিয়েন্স যারা আছে যাতে আমার ভিডিওটা দেখার পর ওদের মনে হয় যে না ওটা লস হয়েছে। তো দেখেন ভিডিওটা দেখার পর কেমন হয়। তো গাইস দেখলেনই তো সরাসরি এখানের মধ্যে দাঁড়িয়ে বিমানগুলো দেখা যায়। আর আমাদের ভিডিও দেখে মনে হয় না কারো কোনো ক্ষতি হবে। তো যাই হোক, যদি আমাদের ভিডিওটা আসলেই ভালো লাগে বা চ্যানেল দ্বারা কোনো উপকার হয় আপনাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।